হুজুর মানে বিনোদন, কথাটা কেমন হাস্যকর না? হাস্যকর লাগলেও ভিডিওটি আমার সাথে আপনি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকলে আপনিও এই কথার সাথে অভ্যস্ত হয়ে উঠবেন। প্রতিবাদ করার ইচ্ছা আমার সেই বাচ্চাকাল থেকেই। বাবার সাথে যখন কোথাও যেতাম তখন তখন যদি রাস্তাঘাটে অন্যায় দেখতাম তখন সেটা দাঁতে দাঁত কামড়ে সহ্য করে নিতাম। আর যদি বাবার সাথে না থাকতো তাহলে হাতের সামনে যেটা পেতাম সেটাই মেলে মারতাম, হয়তো ইট কিংবা কাদামাটি। এত গেল ছোটকালের কথা, নিজের কথা। এখন চলেন অন্যদেরকে নিয়েও কিছু বলি। অন্যদেরকে কিছু না বলতে বলতে তাদের অবস্থা এমন হয়েছে যে এখন তারা সবকিছুকে নিজেদের মনে করতেছে, মনে করতেছে এইগুলো তাদের বাপ দাদাদের ইউজ করা প্রোডাক্ট, এইগুলো আমরা ইউজ করছি, তারপর মানুষ এই ইউজ করা প্রোডাক্টগুলো ইউজ করবে। কি বুঝতে পারতেছেন কিছু? আচ্ছা, না বুঝলেও সমস্যা নেই, আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিতে সক্ষম হব। আমাদের এই পৃথিবীতে যখন সভ্যতা নামেও কিছু ছিল, তখন যদি ইউরোপ আমেরিকার মেয়েরা জিন্স প্যান্ট গেঞ্জি পরে বা ছেলেদের পোশাক পরে বাইরে বের হতো, তখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন কান্ট্রির মুসলিমরা তা দেখে অবাক হতো। যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এই কালচার যখন মুসলিমদের মধ্যেও চলে আসলো, তখন তারা হিজাব পরে বিভিন্ন অশ্লীলতা শুরু করলো। এখন তারা ধার্মিক অশ্লীল। কি কথার কোনো ভাঁজ বুঝতে পেরেছেন? চলুন, না বুঝতে পারলে আরো আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলি। সময়ের সাথে সাথে তারা ধর্মীয় পোশাকগুলোকে নিজেদের বাপদাদার পোশাক মনে করতেছে, সেগুলোকে তারা তাদের মতো করেই ব্যবহার করতেছে, সেগুলোকে সেভাবে ফেলে রাখতেছে পরবর্তী প্রজন্ম ব্যবহার করার জন্য। এই কালচারটা যখন নারীদের মধ্যে চলতেছিল তখন এইটা আস্তে আস্তে পুরুষদের মধ্যেও চলে আসে। তারা যখন বুরকা হিজাব নিয়ে অশ্লীলতা শুরু করলো, তখন এই পুরুষরাও টুপি, পাঞ্জাবি, পাগড়ি, জুব্বা এগুলা নিয়েও অশ্লীলতা শুরু করলো। আমি সবসময় চেয়েছিলাম ক্যামেরার পিছন থেকে প্রতিবাদ করার জন্য, অন্যদেরকে নিয়ে কিছু না বলার জন্য, কিন্তু সময় আমাকে তা করতে বাধ্য করলো। হুজুর মানে বিনোদন পার্ট ওয়ানে আপনাদেরকে স্বাগতম। এইটা শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য না, হুজুর হয়েও যারা আমাদেরকে বিনোদন দিচ্ছে তাদের মুখোশ উন্মোচন করার জন্য। সারা বিশ্বের ধর্মীয় ধার্মিক লেবাসদারি হুজুরেরা যখন ফিলিস্তিন সহ নানান নির্যাতিত মুসলমানদেরকে নিয়ে ভাবতেছে, তখন আমাদের মেড ইন বাংলাদেশি কিছু হুজুরেরা টুপি, দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি লাগাইয়া টিকটকে আইসা মানুষদেরকে বিনোদন দিতেছে। তাদেরকে কিছু বলাও যাইতেছে না, বলতেছে এইটাই বিনোদন। তাদেরকে কিছু বলাও যাইতেছে না, কারণ সেইটাকেই তারা সঠিক মনে করতেছে। ওই যে ভিডিওর শুরুতে একটা কথা বলছিলাম, মনে আছে, যে তারা যে তারা এগুলোকে বাপদাদার প্রোডাক্ট হিসাবে ইউজ করতেছে। তারা মনে করতেছে এই ধর্মটা তো আমাদের বাপদাদারই, এইটা তো আমাদের বাপদাদারাই পালন করেছে, আমরাও পালন করছি, আমাদের সন্তানেরাও পালন করবে। আপনিই ভাবুন, আপনি যদি বিনোদন দিয়ে আপনার জীবনটা পার করে দেন, আপনার সন্তান হওয়ার পর তিনিই তো এই বিনোদনই শিখবে। কথায় আছে না, সিংহের ঘর থেকে সিংহ হয় আর বিড়ালের ঘর থেকে বিড়ালই হয়। হুজুর অন ফায়ার, আপনাকে উদ্দেশ্য করে বলতে গেলে অনেক কথাই বলা যায়, কিন্তু বলবো না, কারণ আপনি অন্যের পা চেটে অভ্যস্ত, অন্যের পা চেটে চেটে আজ এই পর্যন্ত এসেছেন।
এই ওই করলো, ওই ওই করলো, এইগুলো করতে করতে এ পর্যন্ত এসেছেন। আপনাকে নিয়ে যদি কিছু বলতে চাই, সেইটা আমার নিজের ব্যক্তিত্বতে আঘাত করে, আত্মমর্যাদায় বাদে। যখন আমরা সভ্য দুনিয়া থেকে অসভ্য দুনিয়ায় শিফট করলাম, তখন যেমন মানুষ জিন্স প্যান্টে এবং গেঞ্জিতে দেখে অবাক হয়েছিল, সেই মানুষগুলো এখন পাঞ্জাবি পরা, পাগড়ি পরা, টুপি পরা হুজুরদেরকে যখন টিকটকে নাচানাচি করতে দেখে তেমনই অবাক হয়। তাই আপনাকে বলছি, পাবলিককে বিনোদন দিতে হলে কাপড় ছাড়া বিনোদন দেন, সেইটা দেখে পাবলিক আরো বেশি মজা পাবে। কেন আপনি ধর্মীয় পোশাককে অপমান করে সুন্নতের গায়ে আঘাত করবেন? এইটা তো মুসলিম জাতি মানবে না। আল্লাহ তাআলার কথা ভুলে যাবেন না। আল্লাহ তাআলা আজ আপনাকে ছাড় দিয়েছে, কিন্তু কাল সেটা দিবে না। সময়ের সাপেক্ষে আপনার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে হাজির হবে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে কারো মনে যদি কষ্ট লেগে থাকে, দয়া করে আমাকে মাফ করে দিবেন, কারণ আমি কারো মনে কষ্ট দেওয়ার জন্য এই কাজটি করিনি, একজন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজটি করেছি। সম্ভব হলে ভিডিওতে তাকে বেশি বেশি মেনশন করুন কিংবা শেয়ার করতে পারেন, যাতে করে আমার এই ভিডিওটি তার সামনেও প্রবেশ করে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনার সাথে দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।